নমস্কার। RG Kar নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে প্রত্যেকেই মনে করছেন এই ঘটনা RG Kar হাসপাতাল কর্তৃপক্ষ এবং রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য যা যা করা দরকার সেটা প্রথম থেকেই করে আসছে। তবে এবার যেমনটা জানা যাচ্ছে, ময়না তদন্তের রিপোর্টে জানানো হয় 9ই আগস্ট ভোর 3টে থেকে সকাল 6টার মধ্যে মৃত্যু হয়েছিল নির্যাতিতা তরুণী চিকিৎসকের। তবে এবার সংবাদ মাধ্যমের হাতে এলো শ্মশানের রেজিস্টারের কপি। পানিহাটির যে শ্মশানে নির্যাতিতা তরুণী চিকিৎসককে দাহ করা হয়েছিল সেখানে রেজিস্টারে লেখা মৃত্যুর সময় দুপুর 12টা 44 মিনিট। এই রেজিস্টার দেখি ক্রিমেশন সার্টিফিকেট বা ঘাট সার্টিফিকেট তৈরি হয়েছে। দুটি নথিতে উল্লেখ করা সময়ের মধ্যে এত ফারাক কেন? শ্মশান ম্যানেজারের বক্তব্য, ডেথ সার্টিফিকেট দেখেই ওই সময় 12টা 44 মিনিট লেখা হয়েছিল। ম্যানেজার বলেছেন, কেউ বললেই তো আর লিখতে পারবো না, ডেথ সার্টিফিকেটে লেখা ছিল এই সময়টা, সেই জন্যই আমরা লিখেছি, কোনো ভুল হচ্ছে না। আমি কি ডাক্তারের ওপর দিয়ে যাব নাকি? এই অসঙ্গতি নিয়ে অভিযোগ জানাচ্ছেন নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা। নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা জানালেন, আমার মেয়েটার ধর্ষণ আর খুনের পেছনে রয়েছে অনেক বড় চক্রান্ত। ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যই এই চক্রান্ত।